প্রভু যিশুর জন্মদিন মানেই হচ্ছে ২৫শে ডিসেম্বর, সেটা আমরা সবাই জানি। আর ২৫শে ডিসেম্বর মানেই কেক খাবো, কেক খাওয়া হবে, কমলা লেবু খাওয়া হবে, মোয়া খাওয়া হবে, এই সমস্ত থেকেই থাকে। তো আজকে আমি একটা অরেঞ্জের চেজ দিয়ে, মানে অরেঞ্জ ফ্লেভারের একটা কেক বানাচ্ছি বাড়িতে একদম নর্মালভাবে। তার জন্য কিছুটা চিনি গুঁড়ো নিয়েছিলাম আর সেটাতে সাদা তেল দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। তো তারপরে কমলা লেবুর যে জেসটা হয় সেটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এবং তারপর এখানে নিয়েছিলাম কিছুটা ময়দা এবং সেটা একটু ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়ে সেটা যাতে মানে কোনো গোটা গোটা যেন না হয়ে থাকে, তো সেই কারণে ওটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আমাদের ছাঁকনিটা একটু বড়ো সাইজে ছিল বলে, নাহলে অনেকে চালনা হয় সেটা দিয়েও করা যেতে পারে। আর এখানে কিছুটা যেটা গুঁড়ো চিনি করে রেখেছিলাম সেটা দিয়েছিলাম। আর এখানে অরেঞ্জ, সেটা অরেঞ্জ কমলা লেবু, তো তার জুসটা পুরোটা মিক্স করেছিলাম। আর এখানে হচ্ছে আপনার বেকিং সোডা, বেকিং পাউডার দিতেই হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে ইনো ব্যবহার করা যেতে পারে। আমি ইনো ব্যবহার করেছিলাম এবং একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম এবং ইনোটা দিয়েও ভালো করে গুলিয়ে নিয়েছিলাম যাতে কোনো শক্ত টাইপের না হয়ে থাকে, যেন কোনো ফ্লাই না হয়ে থাকে। তো সেক্ষেত্রে এবারে কী করলাম, যেটা কম দামি এক রকমের বালিও দেয় অনেকে, নুনও থাকে, সেই নুন দিয়ে ভালো করে একটা কড়াই ভালো গরম করে নিয়েছিলাম এবং তারপরে নুনটা দিয়ে ভালো করে চালিয়ে নিয়েছিলাম। দেওয়ার পর একটা ওই সিলিভার টাইপের একটা বাটি নিয়েছিলাম। ন্যাচারালি তো আমরা কেক বেক করি না, তো সবসময় সব জিনিস অ্যাভেলেবেল থাকে না, তো সেটার উপরেই ভালো করে ব্যাটারটা দিয়ে ভালো করে রেডি করে নিয়েছিলাম। তো মোটামুটি 40 থেকে 45 মিনিট পর আমার কেকটা ঠিক এই পজিশানে হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, আমি বাটার পেপারটা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য নিচেটা একটু লাল লাল হয়ে গিয়েছিলো। বাটার পেপার এমনি ঘরেতে তেল ব্রাশ করে বা বাটার ব্রাশ করে একটা পিচ টাইপের গোল করে কেটে সেটা দিলেও হয়। তো সেক্ষেত্রে আমার কেকটা একটুখানি নিচের দিকটা লাল লাল টাইপের বেশি হয়ে গিয়েছিলো, কিন্তু টেস্টের দিক থেকে একদম ঠিকঠাক ছিল। আমি এখানে আলমন্ডস কিছু ব্যবহার করেছিলাম, কাজু কিশমিশ দিতেই পারেন, সেটা ড্রাই ফ্রুটস হিসেবে। তো মোটামুটি আমার কেকটা কিন্তু খুব ভালো হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল আর কালারটাও খুব সুন্দর এসেছিলো এবং সেটা আমরা সবাই খুব মজা করে খেয়েছিলাম এবং সেটা কাটাও হয়েছিল, বাড়ির সবাই খেয়েছিল, খেয়ে সবাই খুব ভালো বলেছিল।